আমাদের প্রিয়জন কারা? যারা আমাদের ভালোবাসবে, বকবে, শাসন করবে, আবার চোখের জল আসার আগেই ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবে, তারাই হচ্ছে আমাদের আপনজন বা প্রিয়জন, তাই না? মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনেই দেখবেন দৌড়োয়, আর যে গুরুত্ব দেয় তাকেই কিন্তু অবহেলা করে। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত কিন্তু পাগল হয়ে যায়। জোর করে কারো শরীর পাওয়া যায়, পাওয়া যায় না জোর করে কোনো পবিত্র মন। সবথেকে খারাপ একাকিত্ব হলো নিজেকে ভালো না লাগা। একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে ক্রিম লোশন লাগান, শীতকাল চলছে, চামড়াটা অনেক ভালো থাকবে। দিন শেষে সবারই এমন একজন মানুষ দরকার যার সাথে মন খুলে সারাদিনের গল্প করা যায়। প্রতিষ্ঠিত হওয়ার পরেই কিন্তু একজনকে খুঁজবেন। মনে রাখবেন, উপযুক্ত জায়গা ছাড়া মৌমাছিরা কিন্তু বাসা বাঁধে না, তাই না? জীবনের সবথেকে বড় ভুল মানুষ না চিনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা, এটা কিন্তু কখনোই করবেন না। যে করবে পর উপকার, যে দিবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ যার নিশ্চিত আছে সেই কিন্তু পাবে অন্যের কাছে বাস উপহার, এটা মনে রাখবেন। হয়তো আমরা অনেক মানুষকে কাছে থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই কিন্তু বেশি সুন্দর, তাই না? গভীর রাতে সবাই কিন্তু প্রিয় মানুষগুলোর সাথে চ্যাটিং করে না, কেউ কেউ এমনও আছে যে পুরনো এস এম এসগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যে কথা গুছিয়ে বলতে পারে। একটি পুরুষ তখনই কান্না করে নিজের জীবন বাজি রেখে যখন পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না, তখনই কিন্তু একটা পুরুষ চোখের জল ফেলে। সাধারণ হওয়াটা কিন্তু অসাধারণ ব্যাপার, সবাই কিন্তু সাধারণ হতে পারে না। কে অবহেলা করলো, কে কষ্ট দিল, কে কথা বলল, কে কথা বলল না, এখন আর এসব নিয়ে কিন্তু ভেবে কোনো লাভ নেই। নিজের মতো থাকুন, নিজের মতো বাঁচুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। তুমি সেই মানুষটাকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। সুপুরুষ কাকে বলে জানেন? কোনো কাজ করার আগে বউয়ের সাথে পরামর্শ করে যে পুরুষ সব কাজ করে তাকেই বলে সুপুরুষ। মানুষের কোনো কথায় কান দেবেন না, কেননা মানুষের কথায় কান দিলে কিন্তু নিজেরই সব মানে সময় নষ্ট হবে বা নিজেই কষ্ট পাবেন।
যে যে কথাই বলুক না কেন মুচকি হাসি দিয়ে বেরিয়ে আসবেন সেখান থেকে, কোনো উত্তর দিতে যাবেন না, তাহলে দেখবেন অনেকটা ভালো থাকবেন। একবেলা না খেয়ে থাকলে কিন্তু আপনাকে সমাজের কেউ এসে বা কেউ এসে কিন্তু মুখের সামনে এক থালা ভাত দিয়ে যাবে না বা খেতে দেবে না। আপনার অসুস্থতার সময় কিন্তু এই সমাজ বা আপনার পাশে পাশে যারা আছেন শুভাকাঙ্ক্ষী বলে নিজেদের প্রমাণ করে, তারা কিন্তু এসে আপনাকে দেখবে না। আপনাকে কিন্তু আপনার বাড়ির লোক বা আপনার পরিজনরাই সেবা শুশ্রূষা করে ভালো করে তুলবে। তাই তাদেরকে সময় দিন, অন্যদের কথায় কান্না দিয়ে। একটি মেয়ের জীবনে স্বামী হলো এমন একজন মানুষ, তিনি কিন্তু সুখে দুঃখে সবসময় পাশে থাকেন, তিনি হচ্ছেন সবথেকে ভালো বন্ধু। জ্ঞানী হবে এখনকার দিনে, জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা লজ্জা উড়ে যাবে কিন্তু আকাশেতে। যেসব মানুষরা জ্ঞানহীন তাদের কাছে কখনো বিদ্বানরা সত্য বলে কিন্তু সত্যবাদী সাজতে পারে না। জ্ঞানহীনদের কাছে কথাগুলো বিদ্বানরা সত্যি বলে গেছে। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কিন্তু আমাদের কেড়ে নেয়। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না। জীবনের এইট্টি পার্সেন্ট সময় তিনি কিন্তু আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে এবং গাধার মতো খাটেন। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে দেখবেন খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরে কিন্তু মরিচা ধরে যায়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও কিন্তু তখন স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি অপরিষ্কার থাকে তখন কিন্তু কাউকে আর ভালো মনে হয় না, তাই না? এখনকার দিনে দেখবেন সত্যি কথার দাম নেই, আর উচিত কথার ভাত নেই, কাঁচা লঙ্কার ঝাল নেই, মাছে কোনো স্বাদ নেই, আদালতে বিচার নেই, চোরের কোনো সাজা নেই, আর জ্ঞানী লোকদের কোনো কিন্তু দাম নেই। অভাব নেই মানুষের, অভাবটা কিন্তু শুধু মনুষ্যত্ব আর বিবেকের। একটা কথা মনে রাখবেন, আপনি যদি মুখ বন্ধ রাখেন তাহলে কিন্তু অনেক বিপদ কিন্তু এড়াতে পারবেন, তাহলে কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়। একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটা কিন্তু ভালোবাসার সার্থকতা। কাউকে খুব বেশি ভালো বা মন্দ বোঝাতে কখনোই যাবেন না, এতে আপনি কিন্তু খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, যখন সে ঠকবে অথবা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কিছু জিনিস কিন্তু কখনো পুরনো হয় না, তেমনি কিছু মানুষও কখনো পুরনো হয় না। প্রতিদিন নতুন করে কিন্তু ভালো লাগা জন্মায় তার প্রতি। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই কিন্তু যথেষ্ট, এটা মনে রাখবেন।
পাত্তা দেওয়া কমান মানুষকে, দেখবেন জীবন থেকে জীবন অনেকটা সহজ হয়ে যাবে এবং অপমানিত হওয়ার রাস্তাও কিন্তু অনেকটা পরিষ্কার হবে। ইঁদুর খাঁচায় কেন বন্দি হয় জানেন? কারণ তারা বুঝতে পারে না ফ্রিতে রুটি কেন দেওয়া হচ্ছে। তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না। কথার ফাঁকেও কথা থাকে, বুঝতে যদি পারো মানুষ চিনবে, কিন্তু তাতে বন্ধু কমবে আরও। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই, এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কিন্তু অনেকটা কাঁদতে হবে। গুরুত্ব দিলে বিরক্ত আর না দিলে অভিযোগ, এইভাবেই শেষ হয়ে যায় কিন্তু দুই মনের যোগাযোগ। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে জীবনে সহজে বলা যায় না। নিজের মূল্য বুঝতে শেখো, না হলে যে কেউ তোমাকে ব্যবহার করে কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও কিন্তু আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও কিন্তু দেখবেন পর হয় না। চরিত্রবান স্বামী একটা নারীর অলংকার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর হলো অহংকার। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই কিন্তু হওয়া উচিত। সেই সম্পর্ক কখনো ভাঙে না যে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দুজনেরই সমান চেষ্টা থাকে। যতই উপকার করো মানুষ কিন্তু একদিন ভুলে যাবেই, কিন্তু ভুল করে একটা ক্ষতি করে দেখো, আজীবন মানুষ মনে রাখবে। এটাই কিন্তু বাস্তব। যতদিন চুপচাপ সহ্য করে যাবে ততদিন তুমি ভালো, যেদিন সহ্য করতে পারবে না, রাগে ফেটে পড়বে, তখনই হয়ে যাবে তুমি খারাপ, তুমি অভদ্র, আর তোমার নাম দেবে তখন ভালো মানুষ ভাবতাম, এই কথাটা তখন তোমার নাম দেবে। কারোর সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করবেন না, সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে দম বন্ধ হয়ে কিন্তু আপনার আসবে। মানুষ তখন তোমার অতীত টেনে আনে, যখন তারা তোমার বর্তমানকে আর সহ্য করতে পারে না, তখনই দেখবে হিংসে করে তোমার অতীত টেনে নিয়ে আসবে। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অপমান, আঘাত, হাজার ব্যথা দিলেও তাকে কিন্তু সহজে ভোলা যায় না। খুব বেশি ভালোবাসলে তার চারটি ক্ষতি কিন্তু হবেই নিশ্চিত। এক হচ্ছে অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে তার কাছে আপনি সস্তা হয়ে যাবেন। দুই হচ্ছে চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে আর বলতে পারবেন না। তিন হচ্ছে নিজস্বতা হারাবেন। চার হচ্ছে কিছু না বলা। অনেক সময় দেখবেন অতিরিক্ত ভালোবাসার কারণে মানুষ তার সঙ্গীকে কিন্তু হারিয়ে ফেলে, এমনকি কোনো অন্যায় করলেও তাকে সেটা বলতে পারে না। আর এই বিষয়টি সম্পর্ককে কিন্তু অনেকটা নষ্ট করে দেয়। ডিসেম্বর মানে কারো পরীক্ষার মাস, আবার কারো বিজয়ের মাস, কারো হারানোর মাস, কারো প্রাপ্তির মাস, কারো কাছে কেবলই বছরের শেষ। এই ডিসেম্বর ঘিরেই জীবনের কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে থাকে মানুষের।
অতীত শেখায় আমাদের, আর বর্তমান আমাদের কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার কিন্তু স্বপ্ন দেখায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো দেখবেন মর্যাদা কিন্তু কমে না। কেউ কিন্তু বন্ধুরা আজকালকার দিনে ব্যস্ত নয়, যার যাকে তোমার যতটা প্রয়োজন ততটাই তোমাকে কিন্তু গুরুত্ব দেবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে কিন্তু মানুষও চেনা যায় না, তাই না? ছুরির আঘাতের চেয়েও বেশি কষ্টের কিছু মানুষের কিন্তু কথার আঘাত। অন্যের ভালো দেখে যার হিংসে হয় সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে অমানুষ একটা। অন্যের ভালো দেখে কখনোই হিংসে করা কিন্তু আমাদের উচিত নয়। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্য সময় কিন্তু যথেষ্ট। সময় প্রমাণ করে কে কতটা আপন আর কে কতটা পর। শরীরে পাওয়া আঘাতের চেয়ে মনের পাওয়া আঘাতের যন্ত্রণা কিন্তু বন্ধুরা অনেকটা ভয়ঙ্কর। একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙাবে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু দুজনেই যদি অভিমানী হন, নিশ্চিত ভালো সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটি মেয়েই দুঃখ লুকিয়ে রাখার অসীম ক্ষমতা নিয়ে কিন্তু জন্মায়। হয়তো সে সবাইকে দেখায় না, হয়তো সবাইকে দেখায় অনেক সুখী, কিন্তু আসলে সেই জানে তার মনের অবস্থা। আঘাত কিন্তু নিজেই নিজের কাছ থেকে পাবেন, কারণ প্রত্যাশার অঙ্কটা আপনি যত বেশি কষবেন ততটাই কিন্তু আঘাত পাবেন। তাই প্রত্যাশা জীবনে যত কম করবেন ততই কিন্তু ভালো থাকবেন। কোনো ব্যাপারে একটা মানুষের দুর্বলতা থাকতেই পারে, তার মানে এই নয় যে সেই সুযোগ বুঝে আপনি তাকে সেই জায়গাতে বারবার আঘাত করবেন। মানুষের জীবনে পরাজয়ের অনেক গল্প থাকলেও কাদায় শুধু কিন্তু নির্দিষ্ট একটা গল্প, তাই না? যদি সত্যি কাউকে ভালোবাসেন তবে তার দায়িত্ব নিতে শিখুন আর চোখে চোখ রাখুন নির্দ্বিধায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।